এবং আরেকজন আসছেন আমাদের সাথে তিনি আসলে আসতে পারেন তো যাই হোক আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের মেট্রো অফ কনসার্ন দাঁড়িয়েছে বিভিন্ন জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ততার সাথে এবং স্বাধীনপূর্ণ পরিবেশে আলোচনা করছি সেই সাহায্যপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারেট গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনাদেরকে আমাদের ব্যক্ত করছি উনিও একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি তো বারোজন অত্যন্ত ফরক কিছু এবং সহযোগ আপনি বললেন যে উদ্বিগ্নের কি উদ্বিগ্নটা কি বিষয়টা কি ইস্যুটা কি স্যার ক্যামেরায় বলেন উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতীত সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্প গোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এসেম গ্রুপ ঠিক তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত পত্রিকায় আসছেন সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বাঞ্চা হয় নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটনা এটুকু একটা উদ্যোগ হয় সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং অস্ত্র সেটা যে উদ্যোগ হয়নি এখন সেটা আমরা যুদ্ধ

কনস্টেবল এসআই এবং এসপি লেভেলে কিন্তু দেখাম এসআই লেভেলে নিয়ে হচ্ছে কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা কেরিয়ার থাকে যেমন সে এস আই হবে এস আই হবে ইন্সপেক্টর হইতে পারে আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয় ওই অনেক উদাহরণ আছে আবার এসপি থেকে তো আইজি পর্যন্ত কিন্তু এখন এসআই পলি সেটা একটু নিয়ে যায় কারণ কনস্টেবলের মধ্যে একটা